আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আজ ৩০শে রমজান শেষ ইফতার উপলক্ষে আমাদের সিনিয়র ভাইয়েরা ইফতার আয়োজন করেছেন। অ্যাকচুয়ালি কর্মব্যস্ততায় আমাদের দেশের বিভিন্ন অঞ্চলে থাকতে হয়, সো সহসা আমাদের একত্রিত হয়ে ওঠা পসিবল হয় না। যেহেতু ঈদের ছুটিতে সবাই গ্রামে আসেন, তাই হঠাৎ করেই সিদ্ধান্ত নেওয়া হয় মোটামুটি সবাই একত্রিত হওয়ার। সেই উপলক্ষেই যেহেতু আজ শেষ ইফতার, তাই এই আয়োজন করা। এটি হচ্ছে আমাদের সবার প্রাণপ্রিয় বিদ্যালয়, যেখানে আমরা প্রাইমারি এমনকি হাই স্কুলে পড়াশোনা করেছি। এটার সাথে আমাদের জীবনের অনেক শৈশবের স্মৃতি জড়িয়ে আছে, যেখানে আমরা খেলাধুলা করেছি। এই যে মাঠ, এই মাঠে আমরা সবাই খেলাধুলা করেছি, এমনকি বিভিন্ন সময় আড্ডা দিয়েছি। দেখেন এখন এটি একেবারে জয়ন্তী নদীর কোল ঘেঁষে দাঁড়িয়ে আছে।
অনেকদিন পরে গ্রামে এসে সবার সাথে একত্রিত হতে পেরে আমার কাছে খুবই ভালো লাগতেছে, কারণ আজকের এই দিনটা আমার অনেক দিনের স্বপ্ন ছিল যে রমজান শেষে যেহেতু গ্রামে যাব, সেখানে যাতে সবাই একত্রিত হতে পারি, এমনকি ইফতারের একটি আয়োজন করে আমরা মাঠে বসে সেই ইফতারটা করতে পারি। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিবেন। ফেসবুক থেকে দেখে থাকলে ফলো করে দিবেন। আল্লাহ হাফেজ।